আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের বেশ কিছু প্রশ্ন এবং সেটা মোস্ট ইম্পর্টেন্ট, অনেকেরই সিমিলার প্রশ্ন অনেকেই করে যাচ্ছেন। তো এর মধ্যে আমি কয়েকটা টপিক নিয়ে আসছি। বৈধতা দেশে যাওয়া, কলিং ভিসা, পাসপোর্ট, মাইজি আর টিকিট টু পয়েন্ট জিরো, এই পাঁচ ছয়টা টপিকের উপর ইনশাল্লাহ আপনাদের যে ভুল ধারণাগুলো সেগুলো দূর হয়ে যাবে এবং ন্যূনতম হলেও উপকৃত হবেন। কারণ বিভিন্নভাবে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে মিথ্যা অপপ্রচার ছড়িয়ে প্রবাসীদের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করতেছে। যাই হোক, আমি যতটুকু জানি বা আপনাদের প্রায় সময় ভিডিও দিয়ে থাকি, বিভিন্ন তথ্য দিয়ে থাকি, তারই ধারাবাহিকতায় কিছু প্রশ্ন উত্তর দিচ্ছি। বৈধতা দেবে কি না মালয়েশিয়াতে? এক কথায় মালয়েশিয়াতে বৈধতা দেওয়া একটি চলমান প্রক্রিয়া, কিন্তু কবে নাগাদ দেবে এটা এখনো এক্স্যাক্টলি বলা যাচ্ছে না। অনেকে বলেন অগস্ট মাসে দেবে, কিন্তু অগস্ট মাসে দেবে এর প্রমাণ বা এর দলিল স্বরূপ হিসাবে আমরা কিছুই পাইনি। বিভিন্ন এজেন্সিরা, বিভিন্ন এজেন্ট যারা ভিসা করে দেয় তারা বলতেছে দেবে জুলাইতে বা অগস্টে বা সেপ্টেম্বরে, কিন্তু মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে এখন পর্যন্ত কোনো নোটিশ পাওয়া যায়নি। তাহলে আমরা ধরে নিতে পারি না যে অগস্ট মাসে হান্ড্রেড পার্সেন্ট বৈধতা দেবে। তারপরও আপনারা যে যেখানে আছেন বই বা টাকা পয়সা দেওয়া থেকে বিরত থাকবেন। দেশে যাওয়া, এই মুহূর্তে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার একটি চরম সুযোগ রয়েছে। মাত্র পাঁচশো টাকা জরিমানা দিয়ে দেশে চলে যেতে পারবেন। এর জন্য ধরতে হবে না কোনো দালাল বা কোনো রকম ফৈরা, এর জন্য আপনার নিতে হবে না কোনো অ্যাপয়েন্টমেন্ট। সরাসরি একটা টাচ ইন গো বা যে কোনো কার্ডের মধ্যে ব্যাংক কার্ডে আপনি টাকা ঢুকিয়ে ভোরে ভোর পাঁচটা ছটা দিকে চলে যাবেন যে কোনো ইমিগ্রেশনে গিয়ে আপনি সেখান থেকে ফিঙ্গার করে দেশে দেশে চলে যেতে পারবেন। কিন্তু অবশ্যই আপনার ভিসা যে টিকিটটা, যেমন আগামীকালকে আপনার ফ্লাইট, আজকে আপনি সকালে যাবেন ইমিগ্রেশনে, এরকম সময় যাবেন। যদি আপনি আরো পাঁচ দিন পরে ফ্লাইট, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যেদিন যাবেন ওদিন ফিঙ্গার করতে পারবেন না। কারণ যারা ইমার্জেন্সি টিকিট আজকে যাচ্ছে কালকে ফ্লাইট, এরকম যাদের টিকিটে ম্যাচ তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে ভিড় এর জন্য। আচ্ছা, কলিং ভিসা, কলিং ভিসা খুলবে কিনা? কলিং ভিসা খোলার সম্ভাবনা আছে। বাংলাদেশে একটু জটিলতার জন্য বিভিন্ন এজেন্সি সিন্ডিকেটে এটা আসলে ভেঙে পরবর্তীতে মালয়েশিয়া থেকে কলিং ভিসাটা আনতে পারবে, সেটা একটু লেন্দি প্রসেস, হয়তো আগামী মাস মানে জুলাই মাস চলে, আজকে জুলাই আগস্টের দিকে হয়তো বা একটা ফাইনাল ডিসিশন আসতে পারে, কিন্তু কলিং ভিসা হবে এটা মোটামুটি আপনারা কনফার্ম থাকতে পারেন। পাসপোর্ট ইএসকেএল কি বন্ধ হয়ে গিয়েছে কিনা? না, ইএসকেএল বন্ধ হয়নি। আপনি অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সরাসরি আপনি ইএসকেএল ডেট অনুযায়ী গিয়ে ফিঙ্গার দিয়ে পাসপোর্ট বানাতে পারবেন। এবং ই পাসপোর্ট পাওয়ার জন্য কতদিন লাগে? সর্বোচ্চ পঁচিশ থেকে এক মাসের মধ্যে আপনি ই পাসপোর্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি যারা এই এজেন্সির মাধ্যমে পাসপোর্ট জমা দেন এটা করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্ট আসতে অনেক লেট হতে পারে, যার জন্য অবশ্যই নিজে নিজে করার চেষ্টা করবেন। আজকে আপনি অন্য কাউকে দিয়ে করালেন, পরবর্তীতে কিন্তু আবার অন্য কাউকে খুঁজতে হবে। আপনি নিজে যদি জানেন অন্যকে শিখাইতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু সকলেই নিজে নিজে পাসপোর্টগুলো বানাতে পারবে। মাইজির ভিসা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, ভাই দশ নাম্বারের পরে কি মাইজির ভিসা দেবে কিনা?
বা মাইজির কোম্পানি চেঞ্জ হয়েছে, গতকালকে একটা ভিডিও করেছিলাম যে কোম্পানির নাম পরিবর্তন হয়েছে, এর জন্য ভিসার কোনো জটিলতা পড়বে কিনা। না, আমার নাম রহিম, আমি আমার নাম রেখেছি কাগজ কলম এখন করিম, এর জন্য আমার তো কোনো ব্যক্তিত্ব ক্ষুণ্ণ হয়নি। যাই হোক, এরকমই মাইজি কোম্পানির নামটা পরিবর্তন হয়েছে। তো এটা নিয়ে আর ভিসা যাদের দশ নাম্বার ছিল তারা এগারো বারো তেরো নাম্বার ভিসা পর্যন্ত পাবেন, কিন্তু জানেন যে দশ নাম্বার ভিসা পর্যন্ত মালয়েশিয়ার রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী আঠারোশো পঞ্চাশ সামথিং দুই হাজার বা পঁচিশশো টাকা দিয়ে ভিসা লাগানো পসিবল। বাট দশ এগারোর পরে এটা অ্যাডভান্স, মানে অতিরিক্ত টাকা দিয়ে যে কোম্পানির বিশেষ প্রয়োজনীয় ওয়ার্কারের ওরকম একটা নোটিশ দেখিয়ে মিনিমাম পাঁচ ছয় হাজার রিঙ্গিত দিয়ে তারপর কিন্তু ভিসাগুলো লাগাতে হয়, যেটা এগারো বারো তেরো নাম্বার ভিসা। তো মাইজির ভিসা দিচ্ছে, যারা পাচ্ছেন ইনশাল্লাহ এগারো বারো তেরো পাবেন। আর টিকে টু পয়েন্ট জিরো অবৈধ থেকে বৈধকরণ, ভাই এই ভিসাগুলো দেওয়া নিয়ে কোনো সমস্যা আছে কিনা? না, আর টিকে টু পয়েন্ট জিরো ভিসা যারা আগে করেছেন তারা ইনশাল্লাহ দশ নাম্বার পর্যন্ত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যারা ফিঙ্গারপ্রিন্ট করেছিলেন, মেডিকেল করেছেন, লেবি জমা দিয়েছেন, অনলাইনে বারো দেখিয়েছে, তার কিছুদিন পরে বা কয়েক মাস পরে রিজেক্ট চলে এসেছে, সেই ক্ষেত্রে কি ওই সকল প্রবাসীদের জন্য মালয়েশিয়া থেকে স্পেশাল কোনো রকম কোনো সুযোগ দেবে কি না? না ভাই, এরকম কোনো সুযোগ স্পেশালি ভাবে আপনাদের জন্য দেবে না। এই প্রশ্নটা অনেকের মনে দেখতেছি, অনেকের মনে। তো সরাসরি আমি বলে দিলাম যে এটা নিয়ে কোনো স্পেশাল আপনাদের সুযোগ দেবে না। নেক্সট যদি বৈধকরণ দেয় আপনারা ভিসা করতে পারবেন, বৈধ হতে পারবেন, এটা হচ্ছে মুখ্য বিষয়। তো এই ছিল আজকে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। তো এটা নিয়ে অনেক লেন্দি আরো করতে পারতাম, শর্টকাটে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের অনেকেই উপকৃত হয়েছেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।